হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি যশোর জেলা শার্শা থানা বাগাছাড়া থেকে ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে। তো প্রাকৃতিক সৌন্দর্য আর রাস্তার এক খুব সুন্দর সিনেম্যাটিক ভিউ নিয়ে ভিডিওটা এখানে শুরু করছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা অবস্থান করছি নাভারণ। নাভারণে আসার আরো অনেকক্ষণ আগে আইছি। নাভারণে আমাদের ছাদের উপরে একটা হাড়ি আর একটা হলো ড্রাম ছিল, পানি থোয়ার ড্রাম, তাই সেই ড্রামটা পড়ে গেছে আস্তে আস্তে, এই জন্য আমরা ওইখানে ওয়েট করছি। আমরা অবশেষে চলে আসি যশোর ঝিনাইদহ ফিউল স্টেশনে। ফিউল স্টেশনে আমার পেছনে যে ফিউল স্টেশন আছে, আর আমি এখানে আছি। এখানে একটু আপাতত ব্রেক হবে, ব্রেকের পরে তারপরে আবার নিয়ে যাবে, সবার যা নিজ নিজ কাজ করে নেবে, তারপরে আবার যাওয়া হবে। বন্ধু, তোমার কাজ কি তুমি সম্পূর্ণ করে এইটাও?
অবশ্যই অবশ্যই, আমি এত
এই ও কি ক্যামেরার মধ্যে ওইসব দেখানো যাবে না। আমরা এখানে আইছি অনেক বন্ধু বান্ধবের কারোর দেখা নেই এরকম ভাবে। তো আমি এখন বন্ধু বান্ধব দেখাচ্ছি। একটু এ হলো আমার দোকানের পাশে দোকান, আমার বন্ধু। আর তিনি কিন্তু একটা হাফেজ সাহেব, হাফেজ সাহেবের ড্রেস আপ কোয়ালিটি এখন দেখেন পুরোই মানে সিগমা। সে লোক জিন্সের প্যান্ট শার্ট পরেছে, হাতা ফুল লাগাইছে। হাতা ফুল লাগালে হবে না ভাই, গোটাতে হবে, বুঝলে, গোটাতে হবে।
এই ভাই চল চল।
আর আমাদের যে ফটোগ্রাফার, আমার যে মূল ক্যামেরাম্যান, সেটা হলো এই যে হোসেন। একটু দেখা না তোর ক্যামেরাম্যানে না দেখালে হয় না।
হ্যাঁ, ক্যামেরাম্যানের এটা ভালো করে দেখা।
এখন আমি নিজে নিজে ভিডিও করছি। আর এটা হলো আমার ক্যামেরাম্যান একমাত্র, তার খরচ কিন্তু সম্পূর্ণ আমার।
হ্যাঁ,
কেননা সে লোক আমার ক্যামেরাম্যান, এটা হলো মূলত বিষয়। আর এটা হলো আমাদের পিকনিকের যে কি বলে, আপনি পিকনিকের সভাপতি, ইনি হলো সাগর ভাই আমাদের, তিনি হলো পিকনিকের সভাপতি, ইনি সব দায়িত্বের মধ্যে আছে।
সভাপতি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একজন আছে আরাফাত, ইনি হলেন আমাদের মূল অধিনায়ক যে এই ক্যাশিয়ার।
ক্যাশিয়ার, আমি ক্যাশিয়ার।
আর আমাদের হলো পিকনিকের যে ফুল উদ্যোক্তা তিনি নেছেন, এ হলো আমাদের বড় ভাই।
বড় বাল বড় বাল
আর এখান থেকে চলে যাওয়ার পরে আমরা অবশ্যই যাবো, এটা কোন জায়গাটায়?
গদখালি
গদখালি না, গদখালি না, যে মাইকেল, ও মাইকেলে যাওয়ার
Jhenaidah dream valley.
মাইকেল মেলা মডিশন বাড়ি।
মাইকেল মেলা। দাঁড়ান তো, আপনি তো ক্যামেরায় ভয় পাচ্ছেন কেন? ভয় পালিতে হবে না, না না, ক্যামেরায় ভয় পালি হবে না।
আরে আমি অত
মধুমেলার প্রত্যেকবার ইনি আয়োজন করে, মধুমেলার একটা ব্লগ হয়তো আপনি পাতে পারেন। আর আমার ক্যামেরাম্যানের জায়গায় চলে গেছে, ভাইয়ের সাথে একটা খুব সম্পর্ক দেখতে হবে, নাহলে ভাড়া বেশি নেবে, এটা হলো বড় বিষয়।
লোকজন
তো অবশেষে আমাদের নাস্তা দিয়ে গেল, সকালের নাস্তা। তো চলুন দেখা যাক যে নাস্তার মধ্যে কী কী দিয়েছে।
তো আমাদের নাস্তার ভিতরে দিছে সর্বপ্রথম একটা কেক, যেটার দাম মাত্র 5 টাকা, এবং তারপরে আমাদের দিয়েছে একটা কলা যার দাম 5 টাকা, এবং তার সাথে একটা দিছে বিস্কুট তার দাম 5 টাকা, এবং তার সাথে দিছে একটা রুটি। টোটালে 20 টাকার একটা ফুল প্যাকেজ আমাদের নাস্তা, সেটা আমাদেরকে দিয়েছে।
এই সময় কম, শুরু করো।
তারপরে তে কি রইয়াছে?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তো অবশেষে আমরা জোহান ড্রিম ভ্যালি পার্কে চলে এসেছি, যেটা আমার দেখতে পাচ্ছেন আমার পেছনে, ওখানে আমরা চলে এসেছি।
এবারে ঢুকতে গেলে ভিড় হবে, এবারে ঢুকতে গেলে ভিড় হবে।
আর এর ভেতরে আমরা চলে যাবো অবশেষে, কেননা আমাদের বেশি সময় নেই, আমাদের লোকজন সব ওখানে দাঁড়ায় আছে। আর এটা হলো মূল দৃশ্য, এখান থেকে কিছু সিনেমেটিক ভিউ আপনি দেখতে পারবেন।
ওপরে দেখাও, ওপরে দেখাও।
ড্রোন শট যদি থাকে, ড্রোন যদি আদৌ আছে, ড্রোন শট থাকলে আপনারা দেখতে পারবেন। আর এখানে বসে আছে কত মানুষ, এত মানুষের কোনো কিছু বলার অবস্থা নেই। আর এখানে অনেক মানুষ আসছে এত পরিমাণ যে আজকে কি হবে তা কিছু বলার নাই। ও মাই গড, আমার ইয়ারবাড খুলে পড়ে। এখানে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে আদৌ দেখা যাচ্ছে কিনা এটা আমি শিওর না, যে বাইরের খাবার ভেতরে প্রবেশ নিষেধ। এটা কেমন কথা যে বাইরের খাবার যে ভেতরে নিষেধ। আর এখানে আমাদের টিকিট কাটার সেই মানে টাকা পয়সা হিসাব ঢোকার টিকিটের মূল্য মাত্র 70 টাকা।
5টা টিকিট নেবো, 10 টাকা দেবো।
এখানে যা দেখছি এখানে লেখা আছে যে কখন কেনার চার্টের একটা স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দেবো। স্ক্রিনশট উপরে ডিসপ্লের উপরে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যে কত টাকা কি। টিকিট কত করে আপু? 70 টাকা। আমি আপনাদের ওয়েবসাইটে দেখলাম সেখানকার 60 টাকা। টিকিট কটা নিয়েছে? 5টা। তো তাহলে আমাদের যে 5টা, সেই 5টা নিয়ে আমরা রওনা দিই। টিকিট ঢুকতেই এইরকম একটা দৃশ্য আপনারা দেখতে পারবেন। এখানে পার্কিং স্লট আছে, আর এখানে সামনে অনেক মানুষ আছে। এই পাশে হলো ছোট মানুষ, মানে ছোটদের বা বড়দের রোলার কোস্টার, যে এটা সম্পূর্ণ গোল আকারে ঘোরে।
এখানে সামনে দিয়ে ও এখানে আপনারা নিজ নিজ গাড়িতে আসলে এখানে পার্কিং করতে পারেন, পার্কিং এর লোক এখানে বসে আছে। তো এখানে আমরা আর একটা জায়গায় আছি, যেটা হলো এখানে ঝর্ণা উঠছে, এখানে আমরা ভিডিও করবো। ওই সাইডে শুধু আসছে একটা ভিডিও একটু কালো হতে পারে।
এমনিতে আমি
আর আমরা এখানে আর একটা জায়গায় চলে আসছি, সেটা এখানে একটা ছোট করে একটা কি বলে, একটা ছোট করে পাহাড় বানানো আছে এখানে। তো আমরা তখন চলে আসছি, আমি দেখাচ্ছি যে এই হলো সেই পাহাড়, এখানে ছোট করে একটা পাহাড় বানানো আছে। আমি যে মনে করছিলাম যে পাহাড়ের উপরে উঠে একটা ভিডিও বানাবো, কিন্তু ওখানে লেখা আছে যে পাহাড়ের উপরে ওঠা নিষেধ, পাহাড়ের উপরে ওঠা নিষেধ। এজন্য আমি পাহাড়ে উঠে কোনো ছবি বা ভিডিও করতে পারছি না। কিন্তু ওই সাইডে একটা ব্রিজ আছে, ওই সাইডের ওই ব্রিজে উঠে আমি ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো। আর ওই সাইডে গিয়ে দেখাচ্ছি আপনাদের যে কিরকম হয়। এই সাইডে একটা লাল বাঁশ আছে, বাঁশটা খুবই লাল, এটা রং করা কিনা তাই জন্য এটা আমি বুঝতে পারছি না। আর এখানে আর একটা কথা যে হলো, মাছ খায় সব পাখি, কিন্তু দোষ হয় যে মাছরাঙার, এটা হলো প্রমাণ। তো দেখা যাক, আমি ওই সাইডে গিয়ে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অবশেষে আমাদের ছবি তোলা অনেকটা কমপ্লিট। আর এখানে আমরা ছবি তুলছি, যেখানে এখানে পাহাড় বানা আছে, উপরে একটা শিলও আছে, আর পাশে নাগরদোলাও আছে। আর এখানে আমার এখন আমার বড় ভাই বন্ধু একজন ছবি তুলছে।
হাই।
হ্যাঁ, হাই হাই। এবং অবশেষে আমার ক্যামেরাম্যান, যে আমার ক্যামেরাম্যান তিনি ছবি তুলবে। আর ছবি তোলার জন্য আমার বড় ভাই আছে। কি ছবি আপনি তুলবেন? না না, আমার ক্যামেরাম্যানের ছবি আমি তুলবো, নাহলে আমার ক্যামেরাম্যানের ছবি পছন্দ হবে না। আমি
দেখি।
এখানে একটা জিনিস এসে খুবই বাজে একটা জিনিস হলো এখানকার যে পানি ইউজ করা হয়েছে, পানিগুলো খুবই দুর্গন্ধজনক। আর এখানে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে মুরগি বা এরকম কিছু পরে নষ্ট হয়ে গেছে। এখানে এত পরিমাণ মানে গন্ধ পানিগুলোতে কি বলবো, গন্ধ পানির জ্বালায় মনে করেন থাকা যাচ্ছে না। তারপরেও এখানে মানে কিছুটা ছবি তোলার জন্য আপনাদের দেখানোর জন্য যা এখানে আছে। আর এখানে বমি এসে যাবে কিছুক্ষণ, আর কিছুক্ষণ ওয়েট করলে। তো আমরা এখান থেকে রওনা দিই, নাইলে আমাদের মনে করেন অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে ওই পাশে লাভ দেখি, ওই পাশে যেতে গেলে অনেক ঘুর আছে, এই জন্য এখান থেকে শর্টকাটে যদি লাভ দেখায় তো এখান থেকে লাফ মারতে হবে। এই জন্য আমি আগে লাফ মারছি, আমি যা হবার আমার জন্য আগে হয়, তোমাদের জন্য না হয়।
বলো বলো বলো।
ওই দেখো আমার ক্যামেরাম্যান আগে লেগে গেছে। তাহলে হয়
মানে তোমার কতটা ভালোবাসে বুঝতে হবে বিষয়টা।
লাভো লাভো।
ধরতে লেগেছে মনে হয় তাদের।
আমি তো ভেবেছিলাম তোমার একটু লাথি মারবো।
আমি যা ভেবেছি তাই এয়ারপোর্টটা আবার খুলে পড়ে গেল, এই ধরে দুবার।
80 টাকা টিকিট।
80 টাকা টিকিট।
যাইতে হবে না ভাই।
মানে আইসি তখন তো ভ্রমণ করতে হবে, সমস্যা কি? আমরা এই রোলার কোস্টারে উঠবো এখন, তো চলুন বেশি দেরি না করে। হ্যাঁ না, নাগরদোলা তো দেখাইছি এর আগে।
নাগরদোলা, নাগরদোলা।
এটা ছেড়ে দিয়েছে, এটা রোলার কোস্টার, এটা ছেড়ে দিয়েছে। ওখান থেকে স্পিডে চলে যাবে, আর ওখান থেকে আবার স্পিডে ওপরে উঠবে।
আপনার চাইতে কিন্তু আমি আপনি বসে সামনে দুটো।
সামনের দুটো, সামনের দুটোতে অবশ্যই বসবো। আর যদি কেউ না ওঠে সে তার জন্য একটা খবর, সে হলো ক্যামেরা দেননি। তো অবশেষে আমরা রোলার কোস্টার টিকিট কেটে ফেলেছি, 80 টাকা পার পিস।
লেন্স লাগাবো, লেন্স লাগাবো না।
আমরা দুজন কেটেছি, আমার আর টিম মেম্বাররা তারা উঠবে না, ভয় পাচ্ছে হয়তো। তো এটাই হলো সেই টিকিট, আর ওইখানে হলো রোলার কোস্ট। তো আমরা সেই রোলার কোস্টে যাচ্ছি। আর আমি পজিশন দেখা দেবো, দুইজন তিনজন দুই তিন জায়গায় ক্যামেরা দিয়ে দাঁড়ায় থাকবে, দেন আমরা শুট করব। তো চলুন গিয়ে শুরু করি। অবশেষে আমরা একটা এখানে এসে নিব্বা নিব্বিও পেয়ে গেলাম, এটা হলো সেই নিব্বা নিব্বি। তো অবশেষে আমাদের রোলার কোস্টার স্টার্ট হয়ে যাচ্ছে। অবশেষে আমার ক্যামেরাম্যান হাজির হোক। ও সেই ফিলিং আসছে একটা, সেই এখান থেকে একটা ঝাটকা খাবে এখান থেকে। ও এই যে দাঁড়ায় গেছে, ঝাটকা খাচ্ছে, ঝটকা খাচ্ছে। এটা মানা যায় না, এইরকম ভালো জায়গায় এসে ঝটকা খাচ্ছে, কি করবো?
আমাদের একটু
ক্যামেরার মধ্যে তো আপনিও আছেন নাকি? কোনো ব্যাপার না। এখান থেকে ভিউটাও খুব সুন্দর।
এই
ডিসপ্লের উপরে হাত লাগছে তো ক্যামেরাটা দেখাচ্ছে, তাছাড়া ও সেই এখানে সেই ফিলিং হচ্ছে। আর প্লাস আমার ভিডিওটাই হতো আর এক হচ্ছে, আর আমার দুইটা ক্যামেরাম্যান ওই সাইডে আছে, দুইটা ক্যামেরাম্যান। ও ভাই সাব, এই কড়া কড়া এই ক্যামেরাম্যান, বাহ, তো উল্টে যাবে তো রে ভাই। তো অবশেষে নেমে আসলাম। খুবই মজাদার একটা রাইড ছিল, খুবই মজাদার। আর এতে ওঠার দরকার, যে কোনো মানে এখানে যদি আসে তো এখানে ওঠার দরকার, কেননা খুবই মজাদার একটা ভিউ। মানে কোনো জায়গায় আসলেই কোনো কিছু মিস দেওয়া ঠিক না, মিস দিলে আপনি তার মজাটা বুঝতে পারবেন না যে এত সুন্দরও কোনো দৃশ্য আছে আর এত সুন্দরও লাগে। অবশেষে আমরা এবার উঠবো হলো নাগরদোল্লায়। নাগরদোল্লায় না ওটা পর্যন্ত তো হচ্ছে না, তো সবাই রিকোয়েস্ট করলো যে নাগরদোল্লায় ওঠার জন্যই তো নাগরদোল্লায় উঠছি আমরা। এখানে আরো তাহলে এখানে তিনজন উঠলে আমরা আর একটাই উঠি, আমরা দুইজন ওই ওখানে উঠি। চলো এখানে আসলে তো ভালো, আরো আর কাছে আসুন। আর এটা হলো নাগরদোলার আমাদের সিট হলুদ, এটা টিকটকারের কালার হয়ে গেল হলুদ দেখছি, তাহলে ওটার একটা সামনের দিক চলে যাক। তো অবশেষে উঠে গেলাম এর ভেতরে। আর এর ভেতরে তো ভিডিও করলে কেমন লাগবে I don't know. আর আমার বন্ধু আছে এই পাশে। হ্যালো, এই পাশে কালো দেখা যাচ্ছে, ওই পাশে। আচ্ছা ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান রেডি আছে। আর আমরা এবার উপরে উঠছি, একটা অন্যরকম ফিল হচ্ছে। আর আমরা এবার একদম টপে উঠে এসেছি, একদম টপে। আর আমাদের টিম মেম্বাররা ওই যে নিচে। আর এটা হলো সর্বোচ্চ টপ। পেছন থেকে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু এই সাইডটা আমি আপনাদেরকে একবার দেখাই যে কেমন দেখা যাচ্ছে। আস্তে আস্তে এবার নিচে যাচ্ছি আমরা।
তো অবশেষে আমরা চলে আসলাম পানির উপরে এটা অবস্থিত একটা ভাসমান ব্রিজের উপরে। ব্রিজটা খুবই সুন্দর, এখানে আমরা চলে আসলাম। তো আমি প্রথম মনে করেছিলাম যে পুকুরটা অনেক ছোট, স্পিড বোট টোট চলছে, পা দিয়ে চালাচ্ছে, স্পিড বোটটা অনেক ছোট, কিন্তু অনেক ছোট না, এটা হলো একটা পদ্মা সেতু, যেটা কপি পদ্মা সেতু।
অবশেষে যেখানে আইছি এটা হলো একটা লাভ মতো আঁকানো, যত মানে ভালোবাসা মানুষ আছে এখানে আসতে পারেন। এখানে খুবই লাভ একটা তৈরি করা, খুবই সুন্দর। আমি একটু সাইড থেকে দেখাই। আর আমার কাছে যে ফোনটা আছে এটার ক্যামেরা কোয়ালিটি এত সুন্দর, এত স্মুথ যে মনে হবে না যে ভিডিও নড়ছে কি নড়ছে না। খুবই সুন্দর একটা দৃশ্য। ক্যামেরাম্যান আমার সামনে এসে ঝামেলা করে দিচ্ছে। তো আমরা আর একটা ভালো জায়গায় চলে এসেছি, কিন্তু এখানে গান হচ্ছে ব্যাকগ্রাউন্ডে গানের জন্য আমার কপিরাইট ইস্যু আসছে, কিন্তু তারপর আমার ভিডিও করতে হচ্ছে।
আমাদের এই খেলাটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে দেশ বিদেশ, আমেরিকা, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি বিভিন্ন জায়গা থেকে দেখছেন অনেকে লাইভে লাইভে আছেন।
আর এখানে সেই খুব সুন্দর একটা দৃশ্য। দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে হলো ফুল আর এক পাশে আমি। আর গানের জন্য তো মনে হয় আমার একটা বিশাল একটা সমস্যা হয়ে যাবে, কিছু করার নেই, তারপরে ভিডিওটা করতে হচ্ছে।
কেমন লাগছে খেলা অংশগ্রহণ করতে পেরে?
দেখা যাক কত সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
তো অবশেষে আমরা চলে এসেছি ওয়াটার কিংডমের সামনে। ওয়াটার কিংডমের টিকিট মাত্র 200 টাকা করে কিনে নিয়ে আমরা চলে আসলাম। অনেক বড় লোক হয়ে গেছি, এই জন্য 200 টাকা দিয়ে গোসল করার জন্য এবং সুইমিং করার জন্য 200 টাকা দিয়ে টিকিট কেটে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ভেতরে। আর এখানে পাশে আপনারা দেখতে পাচ্ছেন, পাশে এটা হলো টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট পাবেন মাত্র জন প্রতি 200 টাকা করে। তো বেশি দেরি না করে চলুন ভেতরে গিয়ে তারপরে ভেতরের দৃশ্যগুলো দেখা যাক।
ওই টিকিটের জন্য সমস্যা। ও মাই গড, এখানের ভিউ আপনাদেরকে দেখাই কত সুন্দর লাগছে। ও সবাই হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এটা একটা ইন্ট্রো দেন। আর এখানে এত সুন্দর একটা দৃশ্য যে আপনাদের কি বলবো, আমি ফুল ঘুরে আগে দেখাই সবাই নিয়ে আসেন।
মানে ফোন টোন ব্যাগ।
আচ্ছা, এখানে আগে চেঞ্জ করতে হবে, তারপরে আমি এদেরকে দেখাচ্ছি। এখানে গান বাজছে, গানের জন্য হয়তো অনেক কপিরাইট আসতে পারে, এই জন্য জাস্ট আগে ভিডিওটা এখান থেকে আগে দেখবেন। তারপর চেঞ্জ রুম, যেখানে সব চেঞ্জ করতে হয়, তো অবশ্যই আমরা চেঞ্জ করতে যাবো, কেননা চেঞ্জ না করলে তো এইভাবে আমরা যেভাবে আছি এইভাবে তো আর যাওয়া যাবে না। তো অবশেষে আমরা এখান থেকে উঠলাম, উঠার পর এখান থেকে উঠার পরে এটা বন্ধ হয়ে গেছে, এটা চালু ছিল, হয়তো ভিডিও আসে আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা যাচ্ছি ওইখানে, এখান থেকে ওইখানে যাবো। আগে এর ভেতর দিয়ে যাই, এর ভেতর দিয়ে এসে তারপর আপনাদেরকে বাদ বাকি ভিউটা দেখাচ্ছি। তো অবশেষে আমাদের এর ভেতরে সুইমিং পুলের সবকটা রাইড ওটা শেষ। এখন দেন আমরা বাইরে চলে যাচ্ছি। আর তারপরেও আপনাদেরকে একটা বলি, আমরা এখানে উঠছি, ওখানেও ছবি তুলছি, ওখানেও ছবি তুলছি, তারপরে ওটাই উঠছি, কিন্তু ভিডিও করা হয়নি, কেননা আমার ফোনটা ওয়াটার প্রুফ, কিন্তু ভয় করছিল, এই জন্য ভিডিও করা হয়নি। আমি যতটুকু ভিডিও করা হয়েছে আরেকটা ফোনে করা হয়েছে, ওই ফোনের থেকে নিয়ে জাস্ট আমি নেব, তাহলে আমার হয়ে যাচ্ছে। আর ছবি তো তোলাই আসে, আর ছবি তো ভিডিওর মধ্যে দেওয়া যায় না, এই জন্য। আর আমরা আগে আগে বেরিয়ে যাচ্ছি, আমাদের ফোনে একটু চার্জ কম হয়ে গেছে, এই জন্য ফোনটা রিচার্জিং করার জন্য আমরা বার হয়ে যাচ্ছি। বার হয়ে গিয়ে আমরা যেখানে খাওয়া দাওয়া করবো, এর আগে দেখাইছিলাম, ওখানে গিয়ে আপনাদের সাথে আবার আমরা কথা বলছি। এই ইতি উঠতে হবে, ইতি হবে। ওই যে 360 ডিগ্রি যেটা ঘুরে ওইটা রোটেট, ওইটা টিকিট কাটবো, ওইটা 60 টাকা, ওইটার টিকিট কাটবো আমি এখন। 360 ডিগ্রির ওইটা টিকিট আমি অবশ্যই কিনে ফেলতেছি। দেন আমি এইবার রাইড করবো যে হলো 360 ডিগ্রি সুইং। কিভাবে শেষ হয়ে গেছে কি করে বলবো? ওরে হেভি টাইটে বেড়ে যায় যাচ্ছি। ক্যামেরাম্যান বেড়ে।
एक बात बताओ तो यादों में मरते हो क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो? एक बात बताओ तो यादों में मरते हो क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो? तुम जिनके हो अभी उनके बारे बताना, क्या आता है उनको तुम्हें चुप कराना। तुम जिनके हो अभी उनके बारे बताना, क्या आता है उनको तुम्हें चुप कराना। जानी ने रो रो के समंदर भर दिए, क्या तुम भी रो रो के नदियां भरते हो? एक बात बताओ तो यादों में मरते हो क्या तुम हमसे अब भी मोहब्बत करते हो?
তো অবশেষে আমাদের রাইডটা শেষ হয়ে গেলে এবং আমরা নিচে নেমে আসলাম। নিচে নেমে আসার পরে অনেক ভালো লাগছিল যে এই রাইডটা হলো সবথেকে সুন্দর রাইড। যে কটা রাইড আমরা করেছি সবথেকে সুন্দর রাইড হলো এটা। এটা সেই কোনোটা বেস্ট না, সবথেকে বেস্ট হলো এটা। এটাই আমি আমার বন্ধুদেরকে বোঝাচ্ছি যে এটা তোরা উঠলে তোরা ভালো কাজ করতিস, কারণ এর মতন সৌন্দর্য মানে সুন্দর রাইড আর হয় না। এর আগে যে রোলার কোস্টারে উঠছিলাম, তারপরে নাগরদোলায় উঠছিলাম, ওর থেকে সবথেকে সুন্দর। আর এখানে একটা সমস্যা হলো যে এখানে অনেক জোরে জোরে গান বাজায়, এই গানের জন্য আর ভিডিওটা ঠিক মতন করতে পারিনি। ঠিক মতন করছি ঠিকই, কিন্তু ভিডিওর সাউন্ড আমি দিতে পারছি না, যে জন্য আমাকে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে হচ্ছে। এটা আমার এডিট করার সময় ভয়েস দিছি আমি, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম মনে হতে পারে। তো এখানকার দৃশ্যগুলো দেখানো সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমরা বাইরে চলে যাব। তো চলুন বেশি দেরি না করে আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে যাই।
তো অবশেষে আমাদের সম্পূর্ণ সব কিছু ঘোরাঘুরি শেষ, এবার আমরা বার হয়ে যাচ্ছি। আমাদের ঘোরাঘুরি টোটালি এই সাইডটা ধরে ওই বাটে পুরো সম্পূর্ণ ঘোরা শেষ। এবার আমরা বার হয়ে যাচ্ছি, বার হয়ে আমরা বাসে ফিরে যাব। অ্যান্ড আজকের দিনটার ব্লগ, এই ব্লগে মানে আজকের এই যে পুরো দিনটা যে ব্লগ করলাম, এই ব্লগের মধ্যে আপনাদের কোন জিনিসটা ভালো লাগলে সেটা বলবেন। আর এখানে ঘুরতে আসার মূল উদ্দেশ্য হলো জাস্ট ট্যুর করা, আর আপনার সৌন্দর্য মনে করেন এটা টোটালে বাচ্চাদের আর যারা মিডিয়াম আছে তাদের জন্য, আর কাপলদের জন্য একটা খুব সুন্দর জায়গা। আর এখানে ফুল ফুল দিয়ে সাজানো আছে, ফুল পুরোটাই ফুল দিয়ে সাজানো, খুব সুন্দরভাবে সাজানো আছে। এটা যে সামান্যভাবে নিলে হবে না, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দরভাবে সাজানো, কেউ অন্যরকমভাবে নেবেন না। এটা আপনার কি বলবো, কারোর মুখের কথা শুনে এখানে না আসার কোনো কথা নেই। এখানে আসতে হবে, আসার পরে আপনার বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কেমন। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে জায়গাটা কেমন, বুঝছেন? কারোর মুখের কথা শুনে যে ওখানে কিছু নেই, কিছু আছে কি নেই, এরকম কিছু না। এখানে জাস্ট আসবেন, এসে আপনার ট্যুর করার পরে আপনি বুঝতে পারবেন যে জায়গাটা কেমন। আর আজকের ভিডিওতে মূলত এটাই আমি দেখাতে চাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, আবার কোনো একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.